আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের ভিডিওর আমাদের টপিক হলো Cultural adaptation for new employee. নতুন একজন এমপ্লয়ি আসলে কিভাবে তাকে কালচারের সাথে অ্যাকাস্টমড হতে হবে, কিভাবে তাকে সাহায্য করতে হবে এই কালচারের সাথে সেট হতে। সুতরাং আমি প্রথমে একটা উদাহরণ দিই। একান্নবর্তী পরিবার ধরে নেই, আমরা একটা বড় বাড়িতে আমার বাবা থাকে, আমার বড় ভাই থাকে, আমি থাকি, আমার চাচা থাকে, আমার চাচাতো ভাই থাকে, আবার আমার দাদা দাদিও থাকে। আমার ছোট ভাই একদিন বিয়ে করে নিয়ে আসলো বা তার বিয়ে দেওয়া হলো। নতুন বউ এসে যদি তার দ্বিতীয় দিনই সে বলে যে এত মানুষের ভিতরে আমি থাকবো না, বা ওরা জানি কেমন, ওদের দৃষ্টি জানি কেমন, তখন এটা দৃষ্টিকটু ব্যাপার। সুতরাং এ দায়িত্ব আমার ছোট ভাইকে নিতে হবে, তাকে বোঝানো। কারণ দেখা যাবে কয়দিন পরে এই জিনিসটা অনেকটা প্রশমিত হবে, এর ব্যতিক্রমও ঘটতে পারে। ঠিক তেমনি একটি নতুন এমপ্লয়ি যখন একটি কোম্পানিতে আসে, আসার পরে তার কাছে সে যদি অন্য কোম্পানি থেকে আসে, নতুন একজন এমপ্লয়ি যদি ফ্রেশার একজন এমপ্লয়ি যদি হয়, তার ক্ষেত্রে যেমন ব্যাপারটা আলাদা হবে, তার কাছে সব নিউ। কিন্তু যদি একটা এমপ্লয়ি এটা তার তৃতীয় কোম্পানি হয়, সে প্রথমেই এসে অনেকগুলো বিষয় তার কাছে অপরিচিত লাগে, তার দৃষ্টিকটু লাগে, অনেক কিছু তার সহ্য করতে সমস্যা হয়। আপনার পাশে হয়তো রহিম কাজ করছে, রহিমের গলাটা হয়তো একটু ভিন্ন টাইপের, ওর কথা বলার ধরনটা একটু কেমন। আপনি ওর সাথে 6 মাস কাজ করেছেন, 1 বছর কাজ করেছেন, তখন আপনি বুঝে গেছেন যে ওর কথা বলাটাই এমন, এটা বেয়াদবি না। কিন্তু নতুন একজন এমপ্লয়ির সাথে রহিম যখন একই ভঙ্গিমায় কথা বলবে, তখন নতুন এমপ্লয়ির কাছে প্রথম অবস্থায় মনে হতে পারে এ জানি কেমন। সুতরাং নতুন এমপ্লয়িকে বলতে হবে যে এ এরকমই, বা এর সম্পর্কে একটা ধারণা দিতে হবে। এই কালচারাল অ্যাডাপ্টেশনে ডিপার্টমেন্টাল হেড তার ভূমিকা সবার আগে, তারপরে তার যে কলিগ, এই কলিগদের ভূমিকা আছে। কারণ এমপ্লয়ি যাবে, এমপ্লয়ি আসবে, এটা হলো অটোমেটিক, এটা একটা অটো ব্যাপার। এই ব্যাপারটা প্রতিষ্ঠানে থাকবেই। প্রতিষ্ঠানে দুইভাবে প্রতিষ্ঠানের লোক থাকবে, এক নিচের থেকে লোক ডেভেলপ হয়ে হয়ে ক্যাপাসিটি বিল্ড করে উপরে উঠবে, আবার বাইর থেকেও লোক প্রতিষ্ঠানে আসতে হবে। কারণ বাহির থেকে যখন কোনো লোক প্রতিষ্ঠানে আসবে, সেই প্রতিষ্ঠানে নতুন কোনো আইডিয়া আসতে পারে, তাকে বাধা দিলে চলবে না। আবার প্রতিষ্ঠানেও প্রতিষ্ঠানের মোটিভেশনকে ধরে রাখতে হলে অবশ্যই প্রমোশন দিয়ে দিয়ে তাকে উপরে তুলতে হবে। এখন এই ক্ষেত্রে অবশ্যই প্রমোশন দেওয়াটা ব্যাপার হলো স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্ট না হলে প্রমোশন দেওয়া যাবে না। এই জন্য যাবে না, যখন আপনাকে প্রমোট করে উপর লেভেলে দেওয়া হবে, promotion is equal to past performance plus future promises. Promotion হওয়ার সাথে সাথে আপনার যদি এইটুকু দায়িত্ব থাকে, প্রমোশন হওয়ার সাথে সাথে আপনার স্প্যান অফ সুপারভিশন বা সুপারভিশনের আওতা বা গণ্ডি এটা বাড়বে। সুতরাং আপনাকে তখনই প্রমোট করা হবে যখন আপনি এইটুকুর যোগ্যতা অর্জন করেন এবং সেই হিসাবে অনেকদিন দায়িত্ব পালন করেন, তখন আপনাকে প্রমোট করা হবে। সুতরাং বাইরে থেকে এমপ্লয়ি আসবে এবং ভিতরের এমপ্লয়ি ডেভেলপমেন্ট হবে, এই মিক্সে প্রতিষ্ঠানের অগ্রগতি হবে। সুতরাং বাইরে থেকে যখন এমপ্লয়ি আসবে, সেক্ষেত্রে ডিপার্টমেন্ট হেড অবশ্যই ভূমিকা নেবে এবং কলিগরাও ভূমিকা নেবে, তাহলেই প্রতিষ্ঠানের অগ্রগতি অব্যাহত থাকবে। তো একজন নতুন এমপ্লয়ি আসার পরে এটা আমি শুধুমাত্র বলে গেলাম এটা প্রতিষ্ঠানের আঙ্গিকে, কিন্তু এটা ভিন্ন আঙ্গিকে যদি চিন্তা করি, যদি কোম্পানির সিনিয়র লেভেলে কেউ আসে, একটি মাত্র 70 জনের যদি একটি প্রতিষ্ঠান হয় এবং একজন সিনিয়র লোক যদি এই প্রতিষ্ঠানের প্রধান হয়ে আসে, সে যদি এই প্রতিষ্ঠানের কালচারটা না বুঝে, প্রথম দ্বিতীয় দিন বা তৃতীয় দিনের মধ্যেই যদি জাম্প দিয়ে অনেক কিছু পরিবর্তন করতে চায়, তাহলে এটার ফলটা ভালো আসে না। তাকে অবজার্ভ করতে হবে প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানকে প্রথমে আপন করে নিতে হবে, প্রতিষ্ঠানকে বুঝতে হবে। তবে সাথে সাথে প্রতিষ্ঠানের সাথে গড্ডালিকা প্রবাহে গা ভাসালে চলবে না, তাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে, অবজার্ভ করতে হবে। কারণ স্বল্প সময়ের ভিতরেই, 7 দিনের ভিতরে সে যদি জাম্প দিয়ে প্রতিষ্ঠানে অনেক কিছু চেঞ্জ করতে চায়, তাহলে এটার ফল ভালো হয় না, কারণ প্রতিষ্ঠানে কালচারটা একটা বড় ব্যাপার। এই কালচারের সাথে প্রতিষ্ঠানের ইভেন্ট ফরম্যাট, ফর্ম বা প্রসিডিউর, এসওপি সবকিছু সংযুক্ত থাকে। সুতরাং যখন সিনিয়র লেভেলে কেউ আসে তখন তাকে বিভিন্ন জনের সাথে কথা বলতে হয়, বুঝতে হয়, তারপরেই তাকে আস্তে আস্তে একটা রোড ম্যাপ অনুযায়ী গঠনতান্ত্রিক উপায়ে টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলে তার চেঞ্জ অ্যাকশনগুলো প্রথম অবস্থায় নিতে হয়, যতদিন না সে অ্যাবজর্ব করে নেয় প্রতিষ্ঠানের যে কে কেমন, কার নার্ভ কেমন। কারণ প্রতিষ্ঠানে যখনই আমরা অনেক লোক থাকি, এ জায়গায় ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি একটা বিশেষ ব্যাপার। এই ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি যদি একজন হেড হিসেবে সে না বুঝে, না বুঝেই যদি কোনো অ্যাকশন নেয়, তাহলে একজন যেটা বললাম 70 জনের প্রতিষ্ঠানে যদি ব্রিগেডিয়ার জেনারেল নিয়ে আসেন এবং 7 দিনের ভিতরে সে সবার কাছে দৃষ্টিকটুতে পরিণত হবে, যা তার সামনের দিনগুলোকে যে কোনো ভালো জিনিসও এস্টাবলিশ করা ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই সেই ব্যক্তিকেও, যেহেতু সে ব্যক্তি একটা সিনিয়র পজিশনে আসছে, তাকেও সেই রকম ধীর প্রজ্ঞা সহকারে প্রতিষ্ঠানকে বুঝে রোড ম্যাপ অনুযায়ী আস্তে আস্তে সবার সাথে কথা বলে সবাইকে এনগেজমেন্ট বাড়াইতে হবে, বাড়িয়ে তারপরেই তার চেঞ্জ অ্যাকশনগুলো নেওয়া উচিত, যেটা সাস্টেন করবে। এখন যদি সেটা সাস্টেন না করে তাহলে সে ডেভেলপমেন্ট করে তো কোনো অর্থ নেই, বরঞ্চ এটা ক্ষতি, সময়, শ্রম এবং কালচার নষ্ট। সুতরাং এই কালচারটা নষ্ট করার আগে সেই কালচারটা, ভালো কালচারটা কিভাবে সাস্টেন করা যাবে তার জন্যে কোথায় কি কি সেট করতে হবে, কোন অটোমেশন দিতে হবে, কোথায় কোন চেক ভাল্ব লাগাতে হবে, সেই বিষয়গুলো দেখে নেওয়া জরুরি। তা না হলে হিতে বিপরীত হতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আগামীতেও সাথে থাকবেন এই কামনায় আজকের মতো খোদা হাফেজ।